আচ্ছা বলো তো, দ্বিতীয় বিয়ে করা ভালো নাকি?
কি তুমি আবার দ্বিতীয় বিয়ের কথা বলতে আসছো?
বলছি,
তোমার কত বড় সাহস! তোমাকে কতবার বলছি যে এই দ্বিতীয় বিয়ে দ্বিতীয় বিয়ে করবে না, সুযোগ পাইলে দ্বিতীয় বিয়ে দ্বিতীয় বিয়ে করতে আসো না।
আরে শোনো তো, আমার পুরো কথাটা না শুনে।
কি কথা শুনবো? পুরো কি কথা শুনবো? আমি তো শুনলাম যে তুমি বলতেছো যে দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে বলছি, কিন্তু তারপরের কথা কথাটা শুনবা না?
তার বলবা কেন, বলবা কেন দ্বিতীয় বিয়ে? এত দ্বিতীয় বিয়ে সুযোগ পাইলেই তুমি খালি দ্বিতীয় বিয়ে দ্বিতীয় বিয়ে করো।
তুমি রাখতেছো কেন? আগে আমার পুরো কথাটা শোনো।
তো রাখবো নাকি? আমি তোমার বউ হিসাবে তোমার দ্বিতীয় বিয়ের কথা শুনলে কি খুশি হব?
আর দ্বিতীয় বিয়ে করলে কি, আগে কথাটা শোনো। যদি একটা মানুষ বা ধরো একজন মানুষের দ্বিতীয় বিয়ে করা ভালো নাকি নাকি সেই ব্যক্তিটার বাইরে গিয়ে অন্য পরনারীদের সাথে পরকীয়া করা ভালো, বলো?
এই কথা বলতে আসছিলা? তো সেটা তো আগে বলবা।
হ্যাঁ, এই কথাই তো বলতে আছি। তো তুমি তো পর পুরো কথাটাই শেষ করতে দিলা না।
শোনো, কেউ যদি তার ঘরে যদি বউ না থাকে তাহলে অবশ্যই বাইরে গিয়ে পরনারীর সাথে সম্পর্ক করা কোনো কিছুই না। কিন্তু তার ঘরে যদি বউ থাকে আর তার তার বউকে রেখে যদি সে অন্য নারীর সাথে যে সম্পর্ক করে, সেটা তো অবশ্যই অপরাধ।
অপরাধ।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, আইনের দৃষ্টিকোণ থেকেও অপরাধ, বুঝছো?
তাহলে তার দ্বিতীয় বিয়ে করা ভালো
কোন স্ত্রী চায় না তার স্বামী দ্বিতীয় বিয়ে করুক। যদিও আমাদের ধর্মে চারটা বিয়ের অনুমতি দেওয়া আছে, কিন্তু বউ হিসাবে আমি কখনোই চাইবো না যে আমার স্বামী আরো একটা, মানে একটা বিয়েই আমি মেনে নিতে পারবো না, সেখানে চারটা তো দূরের কথা।
কেন? এটা তো ধর্মের কাজ হবে।
তো ধর্মে তো আরো কত কাজ আছে, সেগুলো মানো, সেগুলো তো মানো না। শুক্রবার ছাড়া তো এক সপ্তাহে একদিন নামাজ পড়ো না। আর ধর্মে চারটা বিয়ের কথা বলা আছে, আর চারটা বিয়ে করার জন্য লাফাও।
বলা তো যায় না কোন ওসিলায় জান্নাত পাওয়া যায়। দেখা গেল চারটে বিয়ে করার জন্য জান্নাত পাই গেলাম।
তাই নাকি? তাই নাকি? খুব শখ না এই কাঁচের বোতল দিয়ে মাথা বাড়ি দিয়ে মাথা ফাটাই।
আরে তুমি কিন্তু আমাকে ধর্মকর্ম থেকে বিরত রাখতেছো, বুঝছো?
শোনো, আমি বলতেছি, কোন ব্যক্তি ঘরে বউ রেখে যদি সে পরনারীতে আসক্ত হয়, তার থেকে ভালো সে তার বউ থাকা অবস্থায় আর একটা বিয়ে করতে পারে।
হুম।
কারণ বিয়ে করলে যে মহিলাকে বিয়ে করবে তার সাথে তার সম্পর্কটা হবে হালাল, আর বাহিরে যদি কারোর সাথে গিয়ে সম্পর্ক স্থাপন করে সেটা হবে হারাম। যদি সে বউ রেখে সম্পর্ক করতেই চায়, হালালটাই করুক, হারাম করবে কেন?
এখন বউ তো সেটা মেনে নিবে না, এটা বোঝো না কেন?
বউ কোনো বউই, দুনিয়ার কোনো বউই মেনে নিতে পারবে না। যারা মেনে নেওয়ার নাটক করে না, তাদের ভেতরে অনেক রহস্য থাকে, বুঝছো? পৃথিবীর কোন নারী স্বামীর ভাগ দিতে পারবে না, সবকিছুর ভাগ দিতে পারলে।
তাহলে এই জন্যই তো বাইরে দেয় তারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে।
কিন্তু বাহিরে যে এদিক ওদিক ঘোরাফেরা করলে নিজেরই গোনা হবে, কারণ আমাদের ধর্মে এটা হারাম করছে।
মানে ধর্মীয় দিক থেকে তাকে,
ধর্মীয় এবং আইনি দৃষ্টিকোণ থেকে সেই ব্যক্তি যদি ধরা পড়ে, সে কি পার পাবে? তুমি বলো তো।
তার মানে এটা না করাই ভালো, কোনো কিছুই না করা ভালো।
হ্যাঁ, কোনো কিছু না করে আমার কথা, বিয়ে করার আগে অনেক যাচাই বাছাই করে, যেহেতু সারা জীবন সেই ব্যক্তির সাথে থাকবেন আপনারা, বিয়ে করার আগে যাচাই বাছাই করে নিজের পছন্দ অনুযায়ী জীবন সঙ্গী নির্বাচন করুন। কিন্তু নির্বাচন করার পরে আর এই এদিক ওদিক ছোটাছুটি করবেন না। আর তুমি সাবধান হয়ে যাও, ভবিষ্যতে আমার সামনে এসব কথা বলতে আসবে না।
শোনো, ধর্মকর্ম করাটা কিন্তু ভালো, বুঝছো?